তো এইভাবে কিন্তু কলার পাতার ভিতর দিয়েও আপনি খাওয়াইতে পারেন, অথবা ডাইরেক্ট কিন্তু যদি পারেন আপনি গরু যদি ছোট হয়, যদি সভ্যশান্ত হয়, মুখের ভিতরে ডাইরেক্ট দিয়ে খাওয়াইতে পারেন। কিন্তু কলার পাতার ভিতর দিলে পরে কি হয়, কলার পাতার ভিতর দিলে পরে অথবা ঘাসের সাথে তো দেওয়া যায় না, কলার পাতা এটা লুকানো থাকে, আর ওই কলার পাতা ঘাস ভেবে ওটাকে খেয়ে খেয়ে নেয়। আর এছাড়া কিন্তু ইঞ্জেকশনও করা যায়, ইঞ্জেকশনও আমি করি, আমি নিজেই করি ইঞ্জেকশন, তখন কিন্তু এতটা কষ্ট হয় না। তো আমার গরুটা বেশ, এটা একটু হারামি বেশি, তো এটাকে না বেঁধে কিন্তু দোয়ান যায় না, তেমনিতে হারামি এই জন্য এত কষ্ট হচ্ছে, আর নাইলে পরে কিন্তু এইভাবে কষ্ট হয় না, মুখটা ধরে মুখের ভিতরে দিলে পরে হয়ে যায়। আর এছাড়াও আপনারা ইঞ্জেকশনও করতে পারেন। ইঞ্জেকশনে আপনার টেকনো কোম্পানির একটা আছে, ওটা হচ্ছে হলো ভার্মিক প্লাস। ওই ভার্মিক প্লাসটা দিতে হবে চামড়ার নিচে মাংসর উপরে। ওই দেওয়াটা ততটা সহজও না আর এতটা কঠিনও না, ওটা আমি নিজেই দিতে পারি। তো ওইটা দিলে পরে সাথে সাথে বোঝা যায়, যখন গরুটা যদি একটু ছোটো হয় তাহলে পরে ও মিনিমাম তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড খুব আপাদাপা আপাদাপা লাফালাফি লাফালাফি ছাটাছাটি করবে, এমনটা করবে কিছু। তো আস্তে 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 যখন ওই ওষুধটা ওর শরীরে শুয়ে যাবে, কৃমিটাকে ধ্বংস করা শুরু করবে, তখন আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। তখন বেশি করে একটু পানি মারতে হবে। অনেক যদি গরু যদি একটু দুর্বল হয় অথবা যদি কোনো রোগে আক্রান্ত টাক্রান্ত থাকে, তাহলে পরে দেখা গেছে অনেক সময় পড়েও যেতে পারে। এই জন্য সে সময় ভয় পাওয়ার কিছু নেই, ওটার মাথায় ওই একটু পানি ঢাললে পরে কিছুক্ষণ পরে এমনি সুস্থ হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু গরু খাওয়ানো হয়ে গেছে, কিন্তু খাওয়াচ্ছি ওকে খুব কষ্ট হচ্ছে, ও খুবই দুষ্ট, লাফালাফি করে, ও এমনিতে দোয়াইতে দেয় না। আর এটা হলো প্রথম বাচ্চা দিয়েছে আমাকে। ওর মার যে দুধের রেকর্ড, ওর মার দুধের রেকর্ড ছিল সকালবেলা তেরো থেকে চোদ্দো লিটার হইতো, আবার বিকেলবেলা সাত আট লিটার হইতো। তো এই মোটামুটি ওর মার বিশ বাইশ লিটার দুধ হইতো। তাই ওর
গাভী বাচ্চা দেওয়ার পর আপনার কিন্তু আঠারো থেকে বিশ দিনের ভিতরে আছে, অনেক গরু আছে যে একুশ দিনে বাইশ দিনে আবার ফির ডাক আসে। তো আপনি কৃমির ওষুধ খাওয়ানোর জন্য বাচ্চা দেওয়ার পরে পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনি কৃমিনাশক করতে পারেন, যাতে আবার আপনার তাড়াতাড়ি হিট আসতে পারে, অথবা আপনার কৃমিনাশক করা উচিত। গাভীর যখন প্রেগনেন্ট হবে তখন কিন্তু কৃমিনাশক আর করা যাবে না। তো অনেক গরুই আছে যে ওই বাচ্চা দেওয়ারও বিশ বাইশ দিনের মাথায় আবার ডাক আসে, তো এই জন্যই আগে ভাগে করে নেওয়া ভালো। আর কৃমিনাশক কিন্তু করতে হবে, নাহলে পরে অনেক সময় বীজ মিস করে, তো আরও অনেক সমস্যা হয়। তো কৃমিনাশক করার জন্য বিশ বাইশ দিন পরে যথেষ্ট। আমার যে গরুটা আছে এই গরুটা কিন্তু ভালো জাতের, ও এখন বারো চোদ্দো লিটার দুধ হচ্ছে ওরও।